নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ বুধবার থেকে শুরু হলো 12টি দলকে নিয়ে মহিলা টি-20 প্রতিযোগিতা। মহিলা টি-20কে কেন্দ্র করে বেশ কয়েকটা দিন ধরেই চলছিল তার প্রস্তুতি। তবে এবারে সেই প্রস্তুতির অঙ্গ হিসেবে শুরু হয়ে গেল খেলা Agartala এমবিবি স্টেডিয়ামে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে। তবে এবারে সর্বপ্রথম 12টি দল অংশগ্রহণ করেছে, যেটা অন্যান্য বারের তুলনায় একেবারে নজির। শুরু হলো 12 মহিলা দলের আমন্ত্রণমূলক টি-20 ক্রিকেট প্রতিযোগিতা। ক্রিকেট প্রতিযোগিতাকে কেন্দ্র করে জানা যাচ্ছে যে প্রতিদিন 5টি ম্যাচের আয়োজন করা হয়েছে। প্রতিযোগিতার দুটি সেমিফাইনাল যা অনুষ্ঠিত হবে 22 এবং 23 মার্চ এবং 24শে মার্চ অনুষ্ঠিত হবে ফাইনাল খেলা। এমবিবি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, দুঃখিত, এমবিবি স্টেডিয়ামে হবে হ্যাঁ ফাইনাল খেলা, এমনটাই জানা যাচ্ছে ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। কি বক্তব্য উঠে এসেছে টিসিএর এই মহিলা টি-20 ক্রিকেট টুর্নামেন্টকে কেন্দ্র করে, শুনুন।
হ্যাঁ, টুর্নামেন্টটা শুরু হয়েছে মহিলাদের, এই বিষয়ে যদি একটু বিস্তারিত বলেন।
এটা কিছুদিন আগে হয়তো আপনারা অবগত আছেন যে WPL যেটা শুরু হয়েছে সারা ভারতবর্ষে, ব্যাঙ্গালোরে এটা উদ্বোধন হয়েছিল। মানে মহিলা ক্রিকেটকে কি করে আর ভারতবর্ষে আরো বেশি করে প্রমোট করা যায়, এই উদ্দেশ্যে বিসিসিআই একটা গাইডলাইন নিয়েছে। আমাদের প্যারেন্টস বডি, আমরাও Tripura Cricket Association part and parcel of the BCCI, তো আমরাও এটাকে অনুসরণ করেই একটা টি-20 ওমেন ক্রিকেট আমরা একটা টুর্নামেন্ট দিয়েছি, ইনভাইটেশন টুর্নামেন্ট, যেখানে 12টি দল এরা নথিভুক্ত করেছে এদের নাম, প্রায় 200-র মতো ক্রিকেটার, ওমেন ক্রিকেটার রেজিস্ট্রেশন করিয়েছে এবং শুরু হয়ে গেছে আজ থেকে। এমবিবি স্টেডিয়াম, তালতলা স্টেডিয়াম এবং মেলাঘর স্টেডিয়ামে খেলা চলছে। দুটো গ্রুপে খেলা হবে, সেমিফাইনাল, ফাইনালে। আমরা আরো বেশি এই ওমেন ক্রিকেটকে আরো বেশি কালারফুল করার প্রচেষ্টা আমরা টিসিএ থেকে নিয়েছি। সারা শহরে প্রচারের জন্য বিভিন্ন জায়গায় আমরা ফ্ল্যাক্স ফেস্টুন লাগিয়ে মানুষকে যেন আমরা, দর্শককে যেন আমরা স্টেডিয়ামে আনতে পারি, মহিলাদের যেন এরা ইন্সপায়ার করতে পারে, তার জন্য আমরা সর্বত প্রচেষ্টা আমরা টিসিএর পক্ষ থেকে নিয়েছি। আমরা আপনারা যা মিডিয়া বন্ধুরা, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে টিসিএ থেকে, আপনারাও প্রচার করুন এবং মহিলা ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে যেতে আপনারা আপনাদের সহযোগিতাও আমরা কামনা করব। ধন্যবাদ।
অন্যান্য বছরে নেই এই বছর দেখা যাইতেছে যে মানে আরো টিম ক্লাবগুলো এগিয়ে আইছে, মানে বাকি যারা রয়েছে তাদের মধ্যে আপনার কি মেসেজ থাকবে?
বাকি বলতে আমরা সবাইকেই বলবো, এবছর তো একটা রেকর্ড হয়েছে, 200 ওমেন ক্রিকেটার রেজিস্ট্রেশন করিয়েছে এবং আমরা এবার টুর্নামেন্টের একটা রুলস করেছি বিগত দিন দেখা গেছে যে যারা একটু রিচেস্ট ক্লাব আছে এরা হয়তো ন্যাশনাল প্লেয়ার যারা আছে সবাইকে নিয়ে যেত, যার কারণে একটা কম্পিটিশন লেভেল ছিল খুব দুর্বল। এবার আমরা করে দিয়েছি একটা সিস্টেম যে ন্যাশনাল যারা খেলেছে ম্যাক্সিমাম 3 জন করে এক এক ক্লাবে খেলতে পারবে, যাতে অন্তত খেলা একটা প্রতিযোগিতা মনোভাব থাকে। প্রতিযোগিতা না থাকলে তো ক্রিকেট খেলা আনন্দ কোথায়, সেটা আমরা প্রচেষ্টা নিয়েছি।
Thank you.
আপনারা শুনলেন ক্লাব কর্মকর্তার বক্তব্য। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক সুব্রত দে জানিয়েছেন যে এই বছর 2 শতাধিক মহিলা ক্রিকেটার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আগামী দিনে আরো মহিলা ক্রিকেটারদের এগিয়ে আনতে আরো পরিকল্পনা গ্রহণ করবে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন। তবে এবারে রীতিমতো নজির সৃষ্টি হয়েছে, এই মহিলা ক্রিকেট চলতে থাকুক এমনটাই আশা রাখছেন ক্লাবের সংশ্লিষ্ট কর্মকর্তারা। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।